বছর পাঁচেক যাবৎ বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে পঞ্চাশটি বালির ট্রাক্টর আটক করে পথ অবরোধ এলাকাবাসীর। দীর্ঘ প্রায় পাঁচ বছর যাবৎ বেহাল রাস্তা প্রায় তিন কিলোমিটার এবং পার্শ্ববর্তী এলাকাবাসীর কাছে একটি গুরুত্বপূর্ণ রাস্তা জরাজীর্ণ। জায়গায় জায়গায় ছোট বড় গর্ত, অথচ ওই পথ দিয়েই চলছে বালি তোলার কাজ। বারবার পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি স্থানীয় প্রশাসন। প্রতিদিন পার্শ্ববর্তী দ্বারকেশ্বর নদ থেকে শয়ে শয়ে বালির গাড়ি যাতায়াত করছে ওই খানাখন্দে ভরা রাস্তার উপর দিয়েই। এর ফলে সাধারণ মানুষের যাতায়াতের হয়ে উঠছে প্রতিটা মুহূর্তের জন্য বিপজ্জনক। এই রকমই এক পরিস্থিতিতে অবশেষে এলাকার মানুষ আজ প্রায় পঞ্চাশটি বালির ট্রাক্টর আটক করে পথ অবরোধে নামে। তাদের দাবি, যতক্ষণ না রাস্তা সারাই হবে ততক্ষণ আটকে থাকবে বালির গাড়ি। এ প্রসঙ্গে কী বলছেন স্থানীয়রা আর কী বা বলছে লাউগ্রাম অঞ্চল সভাপতি তুষারকান্তি ঘোষ, চলুন শোনাবো। বাঁকুড়ার কোতুলপুরের লাউগ্রাম থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
বালিখাদের গাড়ির তলায় স্কুলের ছাত্রছাত্রীরা পড়ে যায়। আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি রাস্তাটি যেন আগের অবস্থায় পিচ রাস্তায় পরিণত হয়। এখনও সেই দাবি আমাদের রইল প্রশাসনের কাছে, যাতে তাড়াতাড়ি রাস্তাটি রিপেয়ার করা হয় এবং পিচ রাস্তা নতুনভাবে তৈরি হয়। আমরা অনেক দিন ধরে দাবি করেছি। পাশে হাই স্কুল আছে, পঞ্চায়েত আছে, হসপিটাল আছে। লাউগ্রাম পঞ্চায়েত আমাদের এই গ্রামেই অবস্থিত। অন্তত একশোটি গ্রামের মানুষ এই রাস্তাটির ওপর দিয়ে যাওয়া আসা করে। এখানকার মানুষ মানেই বেশিরভাগই চাষি। সবজি নিয়ে কোতুলপুর যাওয়া আসার পথে তারা উল্টে পড়ে যায় রাস্তার ওপরে।
খোর মোড় থেকে রাধামাধাপুর বাজার পর্যন্ত এই তিন কিলোমিটার রাস্তা আজকে গত ছ থেকে সাত বছর ধরে এরকম বেহাল অবস্থা। এই রাস্তাটির বেহাল অবস্থা হবার কারণ এখানে শয়ে শয়ে বালির ট্রাক্টর এবং লরি এই রাস্তাটির উপরে যাতায়াত করে। এই রাস্তাটি এর জন্য এইরকম অবস্থা। এই রাস্তার পাশে পঞ্চায়েত আছে, সামনে কনকেশ্বরী হাই স্কুল আছে। এই রাস্তাটা দিয়ে স্কুলের বহু ছেলে মেয়ে যাতায়াত করে। পঞ্চায়েতের প্রধান উপপ্রধান রাস্তাটার পাশেতেই পঞ্চায়েত, তারা যাতায়াত করছে এবং আপামর জনগণবাসী প্রচুর মানুষ এই রাস্তাটা দিয়ে সাইকেল মোটর সাইকেলে যাতায়াত করে। কোনো একটি দুর্ঘটনা যদি ঘটে বা কোনো পেশেন্ট যদি এই রাস্তাটা দিয়ে বা হসপিটালে ভর্তি হয়, যাতায়াত করে, সেক্ষেত্রে যাতায়াতের একটা বিরাট সমস্যা। কারণ সেক্ষেত্রে রাস্তাটা দিয়ে যাতায়াত করার আগেই পেশেন্টের হয়তো মৃত্যুও ঘটে যেতে পারে। কারণ এই রাস্তাটি পঞ্চায়েতের সামনে এমনই অবস্থা যেখানেতে বর্ষায় একটু জল হলে সেখানে এক হাঁটু জল দাঁড়িয়ে যায়। পঞ্চায়েতের প্রধান উপপ্রধান তারা দেখা সত্ত্বেও কোনো কিছু ব্যবস্থা গ্রহণ করেছে না। এবং আমরা পঞ্চায়েত বলুন, বিডিও অফিস বলুন, প্রশাসনিক দিক থেকে আমাদের যা কর্তব্য বা আমাদের গ্রামবাসী হিসাবে যেটা দায়িত্ব, সমস্ত প্রশাসনকে জানানো হয়েছে, এরা কোনো এই রাস্তাটির ব্যাপারে উপযোগী ব্যবস্থা কোনো কিছু নিচ্ছে না। আমি প্রশাসনকে বলতে চাই একটি কথা, এই বালির গাড়ি যাতায়াত করে রাস্তাটি যে এইরকম বেহাল দশা করে দিয়েছে, এর জন্য প্রশাসন কাটমানি খেয়েছে, রাস্তাটা থেকে টোল ট্যাক্স নিয়েছে, তা সত্ত্বেও পঞ্চায়েত বা প্রশাসন কোনো কিছু ব্যবস্থা নেয়নি। আগামী দিন রাস্তাটি যাতে ভালো নির্মাণ কাজ আরম্ভ হয়, রাস্তাটি যাতে ভালো ব্যবস্থা করা যায়, তার দৃষ্টি আকর্ষণ করব। আমার নাম সুমন মণ্ডল, কোতুলপুর তিন নম্বর মণ্ডল, যথা এখন ইন্দাস বিধানসভার আমি মণ্ডল চারের সভাপতি।
বিষয় নিয়ে এর আগে অসীম বিশ্বাস যে ঘাট খুলেছিল, অসীম বিশ্বাস ঘাট খুলেছিল, তখন সরকারিভাবে যে রাস্তা রিপেয়ারিংয়ের কাজ চলছিল, তখন সেই কাজটা বন্ধ হয়ে যায়। এর জন্য এলাকার মানুষ খুব ক্ষুব্ধ হয়ে আছে। রাস্তাঘাটের বেহাল দশা, ওই জন্যই এলাকার লোক রাস্তা বাগানোর উদ্দেশ্যে আজকে ওদেরকে বাধা দিয়েছে। তুষারকান্তি ঘোষ, লাউগ্রাম অঞ্চল সভাপতি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।